This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমরা one of the biggest democratic country, কিন্তু আদপে কি তাই? সত্যি কি তাই? আজকে মহারাষ্ট্রে হারিয়েছে কি করে? ওরা ধরতে পারেনি। আজকে দিল্লিতে হারিয়েছে কি করে? ওরা ধরতে পারেনি। ওরা বাংলাতেও শুরু করেছে। বাংলায় আমরা ধরবো এবং যোগ্য জবাব দেব। মাথায় রাখবেন, এটা challenge, it's a challenge. Will you accept that challenge? পেছনে যারা আছেন, গ্যালারিতে যারা আছেন, চারিদিকে আমার বাঁদিকে ডান দিকে লড়বেন, জবাব দেবেন। মনে রাখবেন, 2027 থেকে 29-এর মধ্যে বিজেপির ক্ষমতা শেষ। ওরা 2-3 বছর 4 বছর যা করার করবে, 2-3 বছরের বেশি আয়ু ওদের নেই। বাংলার লোক যাতে ভোট দিতে না পারে, একই এপিক কার্ডে বাইরের লোকের নাম তুলেছে। তার মানে বাংলার লোকটা যখন ভোট দিতে যাবে, তার ভোটটা বাইরে থেকে এসে সে দিয়ে দেবে। বিজেপির ব্যবসা, ভোটে হারাতে হবে বাংলাকে, বাংলার সংস্কৃতি দখল করতে হবে। এখানে বাংলার সংস্কৃতি চলবে না, উল্টো সংস্কৃতি চলবে। বাংলায় প্রয়োজন হলে আর একটা জাগরণ হবে, সেই জাগরণ আপনাদের করতে হবে। আমরা এটা মানব না। বাংলা বাংলার, বাংলা বহিরাগতদের সম্মান জানায়, অতিথি হিসেবে বরণ করবে, কিন্তু বহিরাগতদের বাংলা দখল করতে দেবে না, এটা মাথায় রাখবেন।
নমস্কার বন্ধুরা, the dott চ্যানেলে আপনাদের স্বাগত। গত 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে হয়ে গেল দলীয় কর্মী সভা। আসছে 2026-এ বিধানসভা নির্বাচন, আর সেই বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে দলীয় কর্মী সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দিলেন নানান নির্দেশিকা। আর সেই নির্দেশিকাগুলির মধ্যে যে বিষয়টিকে সব থেকে বেশি তিনি গুরুত্ব দিলেন সেটি হলো ভুতুড়ে voter list. মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে voter list পরীক্ষা করতে গিয়ে দেখা যাচ্ছে রাজস্থান, মধ্যপ্রদেশ, হরিয়ানার ভোটারদের নাম রয়েছে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে। এই নিয়ে তৃণমূল প্রতিনিধি দল নির্বাচন কমিশনের কাছে নালিশ জানাতে গেলেও সেভাবে কমিশনের কাছ থেকে কোনো সন্তোষজনক সদুত্তর মিলছে না। এদিকে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে সমস্যা যেমন রয়েছে, তেমনি বাইরের রাজ্য থেকে জাল ডোমিসাইল নিয়ে দলে দলে এ রাজ্যে প্রবেশ করে নিচের দিকের দলীয় নেতাকর্মীদের সাহায্যে কিংবা সরকারি কর্মচারীদের সাহায্যে ভোটার লিস্টে নাম তুলে এ রাজ্যের ব্যবসা বাণিজ্য সব দখল করে নিচ্ছে। এই নিয়ে বাংলা পক্ষ দীর্ঘদিন ধরে আন্দোলন চালাচ্ছে, বহু জায়গায় তারা সফলতাও পেয়েছে।
তাই রাজ্য রাজনীতি যখন ভুয়ো ভোটার বা ভুতুড়ে ভোটার নিয়ে সরগরম, ঠিক সেই সময় দুটি দাবিতে banglapokkho এক্সাইড মোড় থেকে হাজরা মোড় পর্যন্ত একটি মহামিছিলের ডাক দেয়। ১ নম্বর, বহিরাগত মুক্ত voter list চাই এবং ২ নম্বর, নিজের মাটির অধিকার বুঝে নিতে হবে। আসুন দেখে নেই এই মিছিল শেষে garga chatterjee কি বললেন।
আজকে এই ঐতিহাসিক মহামিছিল কি কারণে হচ্ছে সেটা বাঙালি জাতিকে আবার জানিয়ে দিতে চাই। এক নম্বর, বহিরাগত ক্রিমিনাল যারা ঢুকে গেছে বাংলার ভোটার লিস্টে, এদের বাংলার voter list থেকে ভাগাতে হবে। বিহার হোক বা রোহিঙ্গা, ভাগাও। আমরা কোনো জাতি, কোনো ধর্ম, কোন রাষ্ট্র কিছুর বিরুদ্ধে না। আমরা পশ্চিমবঙ্গের voter list তার শুদ্ধতা পবিত্রতা রক্ষার পক্ষে, স্পষ্ট কথা। ঠিক আছে? অন্য রাজ্য থেকে যদি বাঙালি চলে আসে, যদি না সে ধর্মীয় কারণে নিপীড়িত হিন্দু বাঙালি হয়, এই ধর্মীয় কারণে নিপীড়িত হিন্দু বাঙালিকে আমরা পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে ঢোকাবো, এছাড়া কিন্তু আর কাউকে ঢোকাবো না। আর থাকবে কে? আর থাকবে পশ্চিমবঙ্গের, আর থাকবে পশ্চিমবঙ্গের যারা হিন্দু মুসলমান নির্বিশেষে কোটি বাঙালি, যারা আমরা হাজার হাজার বছর ধরে এখানে আছি ন্যাচারালি। এবং থাকবে যারা বাঙালি নয় কিন্তু পশ্চিমবঙ্গ তাদের ভূমি, তারা পশ্চিমবঙ্গের ভূমিপুত্র, যেমন কোচ, মেচ, সাঁওতাল, রাভা, আর অনেকে আছে, তাই না? পাতি কথা, যারা বৈধভাবে পশ্চিমবঙ্গের ভোটার হবার কথা, এরা ছাড়া কোনো কাউকে আমরা পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে অ্যালাউ করবো না। জোড়া পায়ে লাথি দিয়ে বার করবো, লাথি মেরে পশ্চিমে ভাগাতে হোক, লাথি মেরে পূর্ব দিকে ভাগাতে হোক। যারা এই যে পশ্চিমবঙ্গের যে শিল্পাঞ্চল, শহরাঞ্চল, সেটা গঙ্গার দুপার হোক, সেটা বাজার এলাকা হোক, সেটা খড়গপুর হোক, সেটা খড়গপুর হোক, সেটা হলদিয়া শিল্পাঞ্চল হোক, সেটা বড়জোড়া শিল্পাঞ্চল হোক, সেটা আসানসোল শিল্পাঞ্চল হোক, কুলটি, রানীগঞ্জ, সেটা মালদার শিল্পাঞ্চল হোক, সেটা লজিস্টিক সেক্টর হোক ডানকুনিতে এনএইচের দুপার, সেটা বানতলা হোক, সেটা কলকাতা বন্দর হোক, সেটা গঙ্গার দুই পার হোক, এই সব জায়গায় যে লক্ষ লক্ষ কাজ, তার 95% বহিরাগতরা নিয়ে নিয়েছে। এবং আজকে এলো, কালকে তার দরজায় দুয়ারে পৌঁছে যাচ্ছে। ঠিক আছে? এই সাথী এই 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 করে নেবার জন্য। এটা দ্বিতীয় মেথড। তৃতীয় মেথড যে পশ্চিমবঙ্গের যে ডোমিসাইল সার্টিফিকেট, এক শ্রেণীর অসাধু যারা সরকারি কর্মচারী আছে, প্লাস যারা বহিরাগতগুলো আগে আগে তো ঢুকেছে, দেশবাড়ি শুধু ঢোকেনি, দেশবাড়ির বাপ, ঠাকুরদা, ভাই, ভাইরা ভাই, ভাইরা ভাই, ভাইরা ভাই কয়েক প্রজন্ম ধরে ঢুকেছে। তাদের বেশ কিছু এখন কাউন্সিলর, এমএলএ, এমপি হয়ে গেছে, তারা সব লিখে দিচ্ছে। এই করে ডোমিসাইল সার্টিফিকেট পেয়ে যাচ্ছে টাকা পয়সা দিয়ে, যার পাবার কথা নয়। গতকাল ট্রেন থেকে নেমেছে হাওড়া কিংবা আসানসোলে, আজকাল পশ্চিমবঙ্গের ডোমিসাইল। ঠিক আছে, আমরা দেখেছি পুলিশে কাজ করছে, আমরা দেখেছি সিআরপিএফ এ কাজ করছে, স্বাস্থ্য দপ্তরে কাজ করছে।
তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বর্তমানে voter list নিয়ে অভিযোগ করছেন, কিন্তু এই অভিযোগ বাংলা পক্ষের দীর্ঘদিনের। বিভিন্ন জায়গায় ভোটের প্যাটার্ন ধরে ধরে কিভাবে বাইরে থেকে লোক ঢোকানো হচ্ছে এবং কিভাবে বাংলার জমি বেদখল হয়ে যাচ্ছে তা নিয়ে বাংলা পক্ষ দীর্ঘদিন সুর চড়িয়েছে। শুধু তাই নয়, পুরোটাই যে পরিকল্পনা মাফিক হচ্ছে এই দাবি বাংলা পক্ষের দীর্ঘদিনের। আসুন আমরা এ ব্যাপারে বাংলা পক্ষের সদস্য মনন মণ্ডলের কথা শুনে নিই।
এই যে অনুসন্ধানটা, এই অনুসন্ধানটা আসলে আমরা 2021-এর পর থেকে করা শুরু করেছিলাম। 2021-এর পর আমরা যখন দেখলাম বাংলার বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম ভোটিং প্যাটার্ন, তার মধ্যে কিছু কিছু এলাকার ভোটিং প্যাটার্ন আমাদের দৃষ্টি আকর্ষণ করলো। আমরা হঠাৎ করে ভাবতে শুরু করলাম যে বাংলার অন্য জায়গাগুলোতে এইরকম ভোট হচ্ছে, এখানে এই যে ভোটের রেজাল্টটা হচ্ছে এটা এরকম অস্বাভাবিক ভোটের রেজাল্ট কেন? তার মধ্যে আমি যদি বলি, যেমন আমার চন্দননগরে বাড়ি, সেই হিসেবে চন্দননগরের 25 ও 26 নম্বর ওয়ার্ড, যেখানে বুথ নম্বর 181 থেকে 186 এবং 189 থেকে 194, বা ধরুন উত্তরপাড়ার কানাইপুর পঞ্চায়েতের যে আদর্শনগর শাস্ত্রীনগর এলাকা আছে, অর্থাৎ বুথ নম্বর 18 থেকে উত্তরপাড়া বিধানসভার বুথ নম্বর 18, 19, 20, 21, 24, 25, 26, 27, এই ধরনের আমাদের কাছে বেশ কিছু বুথের ডেটা আসে, আমরা বের করি। যে ডেটাগুলো দেখলে বোঝা যায় যে বাংলার অন্যান্য যে এলাকা, তার পার্শ্ববর্তী এলাকা হতে পারে, তার পাশের বিধানসভার এলাকা হতে পারে, সেখানকার ভোটিং প্যাটার্নের সাথে এই এলাকাগুলোর ভোটিং প্যাটার্ন ম্যাচ করছে না। ভোটিং প্যাটার্ন অর্থাৎ ভোটের রেজাল্ট ম্যাচ করছে না। হতে পারে কোনো বিধানসভায় সিপিএম, কোনো বুথে সিপিএম এগিয়ে, কোনো বুথে তৃণমূল এগিয়ে, কোনো বুথে বিজেপি এগিয়ে, কিন্তু কোনো জায়গাতে এগিয়ে থাকার পরিমাণটা, যেমন ধরুন আমি একটা বলছি, যেমন 2021-এরই যদি বলি, 2021-এ 26 নম্বর ওয়ার্ডে ধরুন, 26 নম্বর ওয়ার্ডে টোটাল তৃণমূল ভোট পাচ্ছে 621টা, গৌতম সরকার সিপিএম এর হয়ে দাঁড়িয়েছিলেন, ভোট পাচ্ছে 93টা, সেখানে বিজেপির হয়ে দাঁড়িয়েছিলেন যিনি, তিনি ভোট পাচ্ছেন 2703। আমাদের মাথায় এটা স্ট্রাইক করে, কি ব্যাপার হচ্ছে, এরকম ভোটিং প্যাটার্ন কেন? এই এলাকায় তৃণমূল কাজ করেছে, সিপিএম কাজ করেছে, একটা সামঞ্জস্য থাকবে তো ভোটের মধ্যে, কোথায় 623, 93, 2703, এরকম কেন হচ্ছে? তো এটা অ্যানালিসিস করতে করতে আমরা এইসব এলাকার voter list, যে voter list, সেগুলো বের করে আমরা দেখা শুরু করলাম। এটা আমরা সপ্তগ্রামের ক্ষেত্রে করেছি, উত্তরপাড়ায় করেছি, বিভিন্ন বিভিন্ন জেলার বিভিন্ন বিধানসভার বিভিন্ন বুথে করেছি। করার পর আমরা যেটা দেখতে পেলাম যে এটা প্যাটার্নটা স্বাভাবিক প্যাটার্ন নয়। তারপর আমরা লোকসভা ভোটের পর আমরা এই অ্যানালিসিসটা একটা বড় স্কেলে করি। প্রাথমিকভাবে আমরা 6টা লোকসভা কেন্দ্রে এটা বিরাট বড় করে করেছিলাম এবং আরো কিছু কাজটা শেষ হয়নি, কাজটা আমরা আগামী কিছুদিনের মধ্যেই শেষ করব। আসানসোল, দমদম এবং হাওড়া এই তিনটে লোকসভা কেন্দ্রের যে বুথভিত্তিক যেখানে যেখানে অবৈধ ভোটার ঢোকানো থেকে থাকতে পারে সেই ক্যালকুলেশন আমরা প্রকাশ করব। তো আমি যখন এই পোস্টটা করি, এই পোস্টটা আসলে লোকসভা ভোটের পর, লোকসভা ভোটের রেজাল্টের উপর ভিত্তি করে আমরা বুথ ধরে ধরে ভোটিং প্যাটার্ন, সেখানে বিজেপি কত ভোট পাচ্ছে, বাংলা রাজনৈতিক দলগুলি অর্থাৎ সিপিএম, কংগ্রেস, তৃণমূল ইত্যাদি ফরওয়ার্ড ব্লক যে রাজনৈতিক দলগুলো আছে, যারা বাংলার শত্রু নয়, বাঙালির শত্রু নয়, তাদের ভোটিং প্যাটার্নটার আমরা একটা তুলনামূলক অ্যানালিসিস করি এবং সেটার সাথে আমরা মিলিয়ে দেখি যে এখানকার ভোটার রোলটা কি আছে, এখানকার voter list সেটা কি বলছে আমাদের, সেটা দেখে আমরা অ্যানালিসিস করে আমরা এই রিপোর্টটা তৈরি করি। এই রিপোর্টটা কিন্তু 2024-এর ভোটের রেজাল্টের একদম ইমিডিয়েট পরে তৈরি করা লিস্ট। তো এটা তৈরি করার পর আমরা তো আশ্চর্য হয়ে গেলাম যে কি ব্যাপার, এরকম অদ্ভুত ঘটনা ঘটছে কেন। কিন্তু যেটা হয়, আমরা ভোটে লড়ি না, ফলে আমরা একটা অ্যানালিসিস করে কিছু একটা বের করি, কিন্তু এটার আরো যে মানে এটা সত্যি কিনা, এটা আমাদের কাছে যে মানে এটা তো আমরা নির্দিষ্ট করে বলতে পারি না যে হ্যাঁ এটা আমাদেরটা ঠিক, হ্যাঁ আমরা নিশ্চিত যে আমাদেরটা ঠিক। এবার আমাদেরটা আসলেই ঠিক, এটা কি করে বোঝা গেল? আমরা এটা পোস্ট করলাম এবং এই পোস্ট করার পর এই পোস্ট বিভিন্ন জায়গায় ছড়ালো। ছড়ানোর পর আমরা যেটা দেখলাম, যারা বাংলার voter list ঘেটে দিতে চায়, যারা বাংলার শত্রু, যারা বাঙালির শত্রু, যারা বাংলাকে পূর্ব বিহার বানাতে চায়, যারা বাংলাকে রাজস্থান বানাতে চায়, হরিয়ানা বানাতে চায়, যারা বাংলা থেকে বাঙালিকে উচ্ছেদ করতে চায়, সেই বহিরাগত যারা বাঙালির শত্রু, তাদের এটা নিয়ে ব্যাপক গায়ে লাগলো। এটা প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে তাদের একদম পুরো সারা গায়ে একদম জ্বলতে শুরু করে দিল, ব্যাপক ঝাল লাগলো। ঠিক আছে, এরা কি করে জেনে গেল এইসব? এবার তো এটা ধরা পড়ে গেলাম। এতদিন মনের সুখে voter list চেঞ্জ করছিলাম, ফলস ডোমিসাইল কাস্ট সার্টিফিকেট বের করছিলাম, হঠাৎ করে জেনে গেল রাতের মধ্যে অর্জুন সিং এর পোস্ট। এ দেখুন, এই সেই পোস্ট এবং এই যে আমার পোস্ট, এখান থেকে ব্যারাকপুরের অর্জুন সিং ব্যারাকপুরের এমপি ছিল, ফলে এই যে অর্জুন সিং, এইটা হচ্ছে অর্জুন সিং এর পোস্ট, এত বড় লেখা লিখেছে এবং এই স্ক্রিনশট করে ব্যারাকপুর বিধানসভার যে বুথগুলো বহিরাগত অবৈধ ভোটার ঢুকে থাকতে পারে তার যে পোটেনশিয়াল তালিকা, এই তালিকা দেখে তার ব্যাপক ঝাল লেগেছে। সে সঙ্গে সঙ্গে ফেসবুকে, টুইটারে সব জায়গায় পোস্ট করে দিয়েছে। ঠিক আছে।
যতই 2026 সাল সামনে এগিয়ে আসছে, ততই বোঝা যাচ্ছে এবারের বিধানসভা নির্বাচন জেতা কিন্তু তৃণমূলের পক্ষে খুব একটা সহজ হবে না।
বিভিন্ন গোপন পরিকল্পনা ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে এবং তা বিভিন্ন ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে জানা যাচ্ছে। এখন দেখার মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন দুঁদে রাজনীতিবিদ কিভাবে এই সমস্ত ঘটনাকে সামাল দেন। তবে যাই হোক, 2026-এর বিধানসভা নির্বাচন যে প্রবল উত্তেজনামূলক টান টান হতে চলেছে সে ব্যাপারে নিশ্চিত থাকা যায়। কেমন লাগলো বন্ধুরা আমাদের আজকের এই প্রতিবেদনটি তা কমেন্টসের মাধ্যমে আমাদের জানান, কারণ আপনাদের কমেন্টস আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আমাদের প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে নিন। আমাদের চ্যানেলে প্রথম এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সামনের দিকে এগিয়ে যেতে আমাদের জয়েন বাটনে ক্লিক করে আমাদের সাহায্য করুন। আজকের মতন বিদায়।